তৃতীয় দৌড়ের পর খরগোশ বলল, আমাদের দুজনেরই শক্তি আলাদা। গতি আমার, ধৈর্য তোমার। চলো এবার দল বেঁধে দৌড়াই। বনের প্রাণীরা নতুন নিয়ম করল, জোড়ায় দৌড় দিতে হবে, যেখানে গতি প্লাস ধৈর্য দুটোই গুরুত্বপূর্ণ। দৌড় শুরু হল। মাঝে দ্রুত দৌড়ানোর অংশে খরগোশ কচ্ছপকে পিঠে তুলে নিল, দৌড়ে এগিয়ে গেল। যেখানে পথে পানি এলো, কচ্ছপ খরগোশকে নিজের খোলের ওপর বসিয়ে সাঁতরে এগিয়ে গেল। দুজন মিলে একসাথে সহযোগিতা করে শেষ লাইনে পৌঁছে গেল। সব প্রাণী তালি দিয়ে বলল, আজ দুজনেই বিজয়ী, কারণ তারা একে অপরকে সাহায্য করেছে। এই গল্পের শিক্ষা হল, একতা থাকলে অসম্ভবও সম্ভব। দলগত কাজ সবসময় জয়ের পথ খুলে দেয়। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।